এতটুকুই কথা হলো, ভাঙড়ে তৃণমূল বলে কেউই নেই। এই যে উনি বক্তব্য দিচ্ছে যে যিনি যে বুথ বেশি লোক বার করতে পারবে সেই বুথকে প্রাইজ দেবে, ব্যাপারটা হলো এই, কালকে ওদের প্রোগ্রাম কালকে দেখতে পাবেন যে লোকগুলোই ওরা আনবে প্রেশার ক্রিয়েট করে, সে কারোর না কারো দেখবেন বাজারে দোকান আছে, না তো কারো না কারো দেখবেন এলাকায় দোকান আছে, বা দেখবেন কেউ কেউ সরকারি এখানে ওখানে কাজ করে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে, বা যারা দেখবেন দিন আনে দিন খায় এরকমও কিছু লো- লোক আছে, কারণ থ্রেট দেবে, মারধর করবে, অনেক কিছু করবে, তারাই আসবে। তারপরে এতটুকু বলি, উনি এই কথাটা কেন বলছে বলুন তো, এই যে মার্ডারটা হয়েছে, ওরা নিজেরাই যারা তৃণমূল করে তারাই এখনও ভয়ের মধ্যে আছে যে আমাদের দলের লোক মরছে এবং আমাদের দলের লোক মারছে, তারাই বুথ থেকে বার হতে পারছে না। ওই জন্য উনি বলছে টাকার প্রলোভন দেখিয়ে যাতে বুথ থেকে লোক বার করা যায়, সেই প্রলোভন দেখাচ্ছে। কিন্তু কালকের যে প্রোগ্রাম ওরা করবে, কার বিরুদ্ধে করবে? কারণ তৃণমূলের অপর একটি লিডার খুন হয়েছে, আর একটি লিডার করেছে খুন, তৃণমূল খুন করেছে, আবার তৃণমূল জেলে যাচ্ছে, আবার তৃণমূল প্রতিবাদ মিছিল ডেকেছে। কিসের প্রতিবাদ মিছিল আমরা তো বুঝতে পারছি না। কারণ যে মোতাসের মোফাজ্জল যে ধরা পড়েছে, ওই মোফাজ্জলের কি বিরুদ্ধে কি কালকে স্লোগান হবে? কালকে যে আজহারউদ্দিন যে ধরা পড়েছে ওর ব্যাপারে কি এই শওকত মোল্লা স্লোগান দেবে? আমরা কিছু ভেবে পাচ্ছি না। আর না ভাবছি যে হয়তো আমাদের কলকাতা পুলিশ হয়তো এই আজহারউদ্দিনদের মতো ক্রিমিনাল বা এই মোদাসের মতো ক্রিমিনালদের ধরেছে বলে হয়তো এই কলকাতা বিরুদ্ধে, কলকাতা পুলিশের বিরুদ্ধে স্লোগান হবে। কালকে কতটা লোক হয় আপনারা দেখুন, সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসটা যারা করে তারা কালকে বার হচ্ছে না, আপনারা এতটুকু দেখে নেবেন।